কার মারবি বলে নিয়েছিস?
প্লিজ সাবস্ক্রাইব গরিবের channel।
Hello guys, welcome back to my channel. So আজকের হচ্ছে holi, তো আজকের আমরা প্রচুর মজা করব, অনেক বন্ধুরাও এসছে, তো ওখানে যাব। তো হয়েছেটা কি যে আমার বন্ধুরা এসছে, মানে আমার বান্ধবীরা এসছে, তো ওরা সবাই ঠিক করেছে যে সাদা ড্রেস পরবে। বাট আমি যখন বাড়িতে বলেছি, আমাকে ডাইরেক্ট মানা করে দিয়েছে যে না, অত নকশা দেওয়ার কোনো দরকার নেই, হোলিতে রং লাগবে, তাই যে কোনো একটা পুরাতন ড্রেস পরে চলে যা। সো সেই জন্য আমি এটা পরে নিয়েছি, কি আর করবো। তো চলো holi খেলতে যাই। এখানে নিয়ে নিয়েছি রং, মানে রং বলতে কি রং না, তো আবির নিয়ে নিয়েছি, আর বাচ্চাদের জন্য লজেন্স নিয়ে নিয়েছি। তো চলো এবার holi খেলা যাক।
তো এদিকে দেখো আমি আমাদের এইদিকের মাঠে চলে এসেছি, আর এ তো এখন থেকেই নাচতে শুরু করে দিয়েছে। তো এবার চলো আমি আমার বন্ধুদের কাছেই চলে যাই।
আমাকে এদিকে সব আবির মাখিয়ে ভূত করে দিচ্ছে, আর কত এখানে লুকিয়ে আছিস শয়তানি সব। সে কই ত্রিথা কই?
সবাইকে চকলেট দিয়ে দিচ্ছি, সবাই চকলেট নিয়ে নেবো কি আমরা তুলে?
ত্রিথা, আমি চকলেট কাউকে দিইনি, চকলেট কাউকে দিইনি। এই রং মেখে আমাকে রং মেখে ভূত করে যাও, তোরা এদিকে ভিতরে সব ঢুকে আছিস। এ ত্রিথা কই সে?
ও বৌদি পায়ে আমি দিচ্ছি।
কি ভদ্র মেয়ে, আমরা এখনো কিছু করিনি। সব কটা মানে সাদা ড্রেস পরেছে। আর আমি কি আমাদের বাড়িতে বলেছি, আর ও মা, মা একটা আমার হচ্ছে ওরা সবাই সাদা জামা পরছে, আমি আমাকে দা, আমার বাবা বলছে নকশা দিচ্ছে, একটা হচ্ছে ওই ইয়ে পুরাতন জামা পরে চলে যা, যত দিন যাচ্ছে তত ওদের কত নকশা হচ্ছে, সাদা জামা পরে আবির খেলতে যাচ্ছে। তাই আমি আরে ভিখারি, আমাদের কোনো ড্রেস নেই, আর ওরা সব দেখো ওদের সব সাদা সাদা হোয়াইট হোয়াইট ড্রেস। ঠিক আছে,
আমার দিদি এত ড্রেস সবাই দিচ্ছে কি আমার হাত বন্ধ,
খেতে পারবি না, পরে খাবি। চল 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 চল।
খেলবি দাঁতে ঠোঁটে রং লাগতেছে
আজকের কি হবে, আজকের কি হবে তো বল, মজা করবো তো।
আছে কি একদম।
ওখানে ওখানে বক্স বাজছে, তো আজকের গিয়ে ওখানে নাচ হবে, তো চলো।
আর এদিকে তো বাচ্চারাও খেলতে বেরিয়ে পড়েছে, আর আমরা একটু পরেই যাব।
ভাই ওরা সব খেলে যাচ্ছে, তুই পিছন চুলকাচ্ছিস কেন ভাই?
হ্যাঁ, ওর খালি কখন
তো ওখান থেকে আমরা চলে এসেছিলাম, আমাদের বাড়ির কাছে এসেছিলাম। তো তারপরে দেখলাম যে দাদারা সব, মানে দাদার ভাইরা সব আমাদের এদিকেই চলে এসেছিল।
আর শুধু এদের অবস্থা
অবস্থাটা দেখো।
তোরা এই তোমাদের এখানে ভ্লগে দেখতে পা।
সে কোথায় গেল? বাবারে, মিষ্টি খা, মিষ্টি খা, মিষ্টি মিষ্টি।
চল রং মাখানো মিষ্টি
এ ওটা কি, ওটা কি হাতে, ওটা কি বেলুন না তো রং?
বোম বোম
ওটা রং দিচ্ছিস না জল দিচ্ছিস ওর মধ্যে? রং না জল ওইটা? ওটা ওটা কার মারবি বলে নিয়েছিস? এ বাবা,
शाबाश बेटा।
বড্ড সাদা জামা পরা। ঠিক পিঠটা দেখি, পিঠটা দেখি, তার পিঠ বেঁকে গেছে। লাগে লাগে পিঠে কি লেগেছে রে বাবা, হাই কর, হাই কর, হাই কর।
বন্ধ।
একটু নাচ করে দে। সাদা যা। গাইস, আমরা এখন রং মেখে ভুল হয়েছি, আর এরা বলে মিষ্টি খাতে, মিষ্টি কই, মিষ্টি না চলে যাচ্ছে কেন? মিষ্টি নেই, চলে যাচ্ছে দেখো।
সো একে দেখো, এটা হলো আমার বোন। তো এও দেখো রং মেখে পুরো ভূত হয়ে গেছে।
তো
তারপর সবাই আমরা মিলে মাঠে চলে গেলাম, আর মাঠে এদিকে সবাই এসে জড়ো হয়েছে।
আর
ভাই, এর চুলের কালারটা দেখো।
প্লিজ সাবস্ক্রাইব গরিবের চ্যানেল।
ভালো গান দাও, ভালো গান দাও। তো তাকায় এদিকে দেখি, মুখ টুক কিছু দেখা যায় না, ওইদিকে দেখ।
সো গাইস, ওরা নাচতে থাকুক, আর আজকের ভিডিওটা এইটুকুই রাখছি। তো টাটা।
টাটা।